সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু ও মহিষের হাটে। তো দর্শক, আজকে কিছু দেশাল জাতের বলদ গরুর দরদাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। দর্শক, ভিডিওটা শুরু করার আগে আরেকটি কথা জানিয়ে দিতে চাই আপনাদের। রমাজান মাস রোজা থাকা অবস্থায় অনেক কষ্টের মাধ্যমে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেই। তো সকলেই একটু সাপোর্ট করবেন দর্শক চ্যানেলটাকে, সকলেই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আশা করি। দর্শক, দেখতে পাচ্ছি বেশ কিছু কালেকশন আছে, বেশ কিছু দেশাল জাতের বলদের বেশ কিছু কালেকশন আছে। ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে বয়স এবং দরদাম সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখানে ছোট ভাইয়ের কাছে। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? না দেখেন দর্শক, আরেকটা জিনিস দেখাই দিতে চাই, যে দেখেন হাল চাষ করা হয়েছে, হাল চাষ অথবা গাড়ি বহানো হয়েছে। তো যারা হাল চাষের জন্য বা গাড়ি বহানোর জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন, তাদের জন্য একদম পারফেক্ট মাছ। ভাই, বয়স কেমন হয়েছে? জুয়ান বয়স হয়েছে না? দাম রাখা হয়েছে কত জোড়াটার?
250।
দাম রাখা হয়েছে 250। এই যে চাচা 250 দাম রাখছে। কাস্টমার আছে কি বোঝা যায়?
না, কাস্টমার কই, একটা কাস্টমার নাই হাটে।
এখনো দরদামে হয় নাই, হয়েছে কি নাকি হয় নাই?
না, দামই হয় নাই।
এখনো দামই হয় নাই। দেখেন চাচা বলতেছে এখনো দরদামই হয় নাই, কাস্টমার নাই বললেই চলে, এক কথাই শেষ, কাস্টমার নাই বলে চলে।
25 পিস গরু আছে আমার রে ভাই, একটা কাস্টমার হাটে নাই।
25 পিস গরু আছে, একটা কাস্টমারও হাটে দেখতে পাচ্তেছেন না।
হ্যাঁ,
ভাবা যায় দর্শক, দেখেন 25 পিস মাল আছে চাচাদের, তবে একটা কাস্টমারও বাজারে নাই, কোনো দরদামই চলতেছে না। দর্শক, এরকম যদি কাস্টমার না আসে তাহলে দরদাম কেমনে জানাবে চাচারা? কাস্টমার না আসলে ব্যবসা করতে পারবে? পারবে না। তো যারা এই ধরনের বলদ গরু নিতে চাচ্ছেন এটাই সুযোগ। এই যে এই পাশে আরো বেশ কিছু কালেকশন আছে, বেশ কিছু। চাচা সালামু আলাইকুম, বয়স কেমন হয়েছে চাচা? হ্যাঁ, 8 দাঁত বয়স হয়েছে না?
8 দাঁত,
দাম রাখা হয়েছে কত জোড়াটার?
180।
180। দর্শক দেখেন 180, 160। এই যে 160 দাম। কাস্টমার নাই জন্য একদম 20,000 টাকার লোক, কাস্টমার না থাকার জন্য 20,000 টাকা কমাই দিয়েছে চাচা।
বাবা, কাস্টমার নাই, বেচা কিনা নাই, কি করবো বা?
হ্যাঁ, কাস্টমার নাই কি করবেন? হ্যাঁ,
গরু নিয়ে আসছি 25টা, আশায় আছে।
এক জোড়া হলেও তো বিক্রি করতে হবে, কিছু না হলেও তো খরচটা উঠাইতে হবে। 20 পিস মাল নিয়ে আসছেন,
হয়, এক জোড়া গরু অন্তত 20-30 লক্ষ হলেও বেচবো, যেহেতু রাখাল খরচ আছে আমাদের।
হ্যাঁ বিক্রি করতে হবে। তার কারণ আপনি রাখাল খরচ আছে, গাড়ি ভাড়া আছে।
হ্যাঁ, যেহেতু হচ্ছে ইন্ডিয়ান গরু, আবার হ্যাঁ, আবার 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 হচ্ছে লাইন খরচা আছে না।
হ্যাঁ, ইন্ডিয়ান গরু সেটা বুঝতে পারছি, লাইন খরচাও আছে চাচা। হ্যাঁ, তো অবশ্যই ভিডিও শেষে চাচাদের নাম্বারটা একটু দিয়ে দিব, যদি এই ধরনের দেশি গরু নিতে চান অবশ্যই চাচাদের মাধ্যমে একদম পাইকারি দামে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দাম দেই, পাইকারি দাম দেই আমরা, একবারে একবারে পাইকারি।
হ্যাঁ চাচা, একটু ভিডিওটা শেষ করি, এরপর আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে এখানে আরেক জোড়া আছে। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন তো ভাই? না
হ্যাঁ ভাই, এখানে বই মহাজন এখানে।
বাবা।
এটাই মহাজন আপনাদের?
হ্যাঁ এটাও আমার।
এই যে ভাইয়ের মহাজনও এটাই। চাচা এই জোড়ার দাম কেমন রাখা হয়েছে?
এই জোড়ার দাম 160 বা।
1,60,000।
হ্যাঁ, চার দাঁত করে দুইটাই।
দাঁতে কয়টা? দুইটাই চার দাঁত করে।
হ্যাঁ
2025 কুরবানির জন্য একদম পারফেক্ট মাপ, একদম পারফেক্ট মাপ,
হ্যাঁ ভাই, সুন্দর গরু, সুন্দর গরু, সুন্দর গরু।
স্যার
একদম 100-100 মাল,
100 100। আয় আয়।
একদম মাপের মাল। একজন কুরবানি দেওয়ার জন্য একদম মাপ।
কাঁচা গরু ভাই, বাচ্চা গরু, গঠন টঠন ভালো,
হ্যাঁ কাঁচা গরু, সবকিছু কাঁচা আছে, গঠনও ভালো আছে, সব দিক দিয়ে একদম 100-100, কোনো খুঁত নাই,
সব দিকে পারফেক্ট।
এক চিমটি আকারে কোনো খুঁত পাবেন না।
না না
কাস্টমার কি দু এক জোড়ার দাম কি বলতেছে কাস্টমার?
বাসা থেকেই বিক্রি করি গরু। এখনো কোনো কাস্টমার বলেনি যে এই দুটো গরুর দাম কত, এখনো কেউ বলে নেই।
এক জোড়ার দামও বলে নাই। আশা করা যায়? এটা আশা করা যায় না চাচা, যে এক জোড়ার দামও বলতেছে না।
না ভাই, বলবে না, কিন্তু কাস্টমার পরবর্তীতে হবে তো।
না না না,
হ্যাঁ
7টা দিন একটু ওয়েট করতে হবে,
হ্যাঁ, এই হয়তো এক সপ্তাহ পর
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ এরকম হবে।
এক সপ্তাহ লাগবে।
হ্যাঁ,
রমজান তো, রমজানের জন্য।
তো দর্শক যারা এই ধরনের দেশি কোয়ালিটি, একদম পিওর দেশি কোয়ালিটির বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন,
আমার বাসায় অল টাইম মনে করেন যে 40-50টা গরু থাকে অল টাইম।
40-50 পিস মাল থাকে।
হ্যাঁ,
তো যারা এই ধরনের কোয়ালিটি সম্পন্ন বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি চাচা, অবশ্যই আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। তো চাচা ফোন নাম্বারটা বলে দেন।
01920
01920 77 71 53।
77 71 53। জি
তো দর্শক এটা হচ্ছে চাচাদের নাম্বার, চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে অনলাইনেও কেনাকাটা করতে পারবেন অবশ্য।
হ্যাঁ, পাইকারি দাম, পাইকারি দাম, একবার পাইকারি দাম বাবা।
হ্যাঁ পাইকারি দামে। আবার যদি চান যে না আমি খামারটা ভিজিট করে আসবো, খামারে গিয়ে দেখে শুনে নিব, তো আমার সাজেশন অনুযায়ী খামারে আসলে 2-4 10 জোড়া দেখে শুনে ভালো মতো কোয়ালিটি যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নেই। জি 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 জি।
খামারে এসে নেওয়াটাই সবচেয়ে বেস্ট।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তো চাচা ভালো থাকেন।
আচ্ছা বাবা, আচ্ছা।
তো দর্শক কি বলবো, কাস্টমারই নাই। এটাও এই যে এটাও চাচাদের দেখেন সিঙ্গেলে, এটা সিঙ্গেলে দাম রাখা হয়েছে কত?
এটা এটা চা দাম 75 বা।
চাওয়া দাম 75,000, চাওয়া দাম 75।
হ্যাঁ,
বেচা বিক্রি কত? যে এত হলে পারা যাবে?
ওই 65 হলে বেচবো।
65 পর্যন্ত হলে বিক্রি হবে। দর্শক দেখেন 65 পর্যন্ত হলে বিক্রি হবে বলদ গরু, তাও আবার বলদ গরু।
বলদ বলদ বলদ,
এই ধরনের একটা, হ্যাঁ চাচা, এই ধরনের একটা ভাঙাড়ি গাভী নিতে গেলে সর্বনিম্ন 65 প্লাস, 65 প্লাস 70-এর কাছাকাছি যাইতে হবে।
6 দাঁত বয়স, 6 দাঁত, 6 দাঁত। ও হ্যাঁ, 70 লাগবে, 70 প্লাস।
যেহেতু আমরা রেগুলার ভিডিও করি সেই সম্পর্কে একটা আইডিয়া আছে। দেখেন বলদ গরুর বাজার আজকের প্রচুর পরিমাণে আমদানি আছে। তো চাচার ফোন নাম্বারটা দিয়ে দিছি, এই যে চাচার ফোন নাম্বারটা দিয়ে দিছি, আপনারা চাইলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ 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 বাবা, দেওয়া আছে, দেওয়া আছে।
তো দর্শক আর কিছু একটু কালেকশন দেখাই আপনাদেরকে, যেহেতু প্রচুর পরিমাণে কালেকশন আছে, কালেকশনে কোনো কমতি নাই।
এই যে কালার দেখেন, এক এক জোড়া কালার দেখে মাথা নষ্ট, একদম 100 100 কালারফুল। সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, জোড়াটার বয়স কেমন হয়েছে?
দু দাঁত করে।
দুই দাঁত করে বয়স হয়েছে না? একদম কাঁচা বয়স, একদম কাঁচা বয়স। দাম রাখা হয়েছে কত চাচা?
260।
260। কাস্টমার কি দাম দিচ্ছে?
হ্যাঁ, 40 দাম দিচ্ছে।
240 পর্যন্ত দাম দিচ্ছে। যাক মাশাল্লাহ, তাও চাচার বলদগুলার দাম দিচ্ছে, 1 টাকা হলেও দাম দিচ্ছে। সুন্দর কালারে আছে, সুন্দর 100 100 কালার, সেরকম অস্থির কালারের গরু। যারা এই ধরনের বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনাকে জয়পুরহাট নতুন গরুর হাট অথবা পাঁচবিবির হাটে আসতে হবে। দর্শক দেখেন 100 100 কালারফুল গরু আছে, 100 100 কালার, কালারে কোনো কমতি নাই, বয়সেও কাঁচা, কালারেও 100 100। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম।
না বয়স কেমন জোড়াটার?
জি ভাই, দুই দাঁত, সব দুই দাঁত, এই দুটা দুই দাঁত, ওই যে ওই যে ওই একটা দুই দাঁত, ওই দুটা দুই দাঁত, এই দুটা দুই দাঁত, সব দুই দাঁত।
দুই দাঁত করে, একদম কাঁচা বয়স, সব দুই দাঁত। আজকে শুধু দুই দাঁতের মেলা, আজকে শুধু দুই দাঁতের বলদের মেলা, একদম কাঁচা বয়স। দাম রাখা হয়েছে কেমন ভাই?
এই দুটা 260,
260। কাস্টমারের দাম দিচ্ছে কত?
40, 45
40-45 পর্যন্ত দাম দিচ্ছে। মূলত তো এক সপ্তাহ পর্যন্ত বাজার একটু নর্মালি থাকবে, হ্যাঁ ক্রেতা থাকবে না তেমন, রোজার এক সপ্তাহ এরকমই থাকে।
এরকমই থাকবে ভাই, কোনো ক্রেতা নাই।
দর্শক যারা এই ধরনের কোয়ালিটি সম্পন্ন বলদ ক্রয় করতে চাচ্ছেন একদম নিখুঁত কোয়ালিটির, তাদের জন্য ফোন নাম্বারটা ভাই দিয়ে দিচ্ছি, অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই যে এই পাশে এক জোড়া আছে একদম কাঁচা, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত কাঁচা বয়স।
দুই দাঁত বাবা এলা।
ওই জোড়ার দাম কত রাখা হয়েছে ভাই?
এটার দাম রাখা আছে চাওয়া 2,30,000।
2,30,000। এই যে দর্শক দেখেন 2,30,000। কাস্টমারের দাম দিচ্ছে কত? 200 205। এই যে 200 205 দাম দিচ্ছে, দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আর এই পাশের এই জোড়াটা
এটা 220 চাওয়া, এটা 190, 200 পর্যন্ত বলে।
220 চাওয়া, 190 200 পর্যন্ত বলতেছে। এরপরে দরদাম দিচ্ছে,
দিচ্ছে ভাই ওই টুকটাক।
হ্যাঁ দরদাম দিচ্ছে, না দেওয়া ওই যে না দেওয়া না নেওয়ার মতো, না নেওয়ার মতো এখন।
হ্যাঁ, না না,
তো ভাই কোনো দর্শক যদি এই ধরনের বলদ গরু ক্রয় করতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করবে কিভাবে একটু বলে দিবেন।
মোবাইল নাম্বার আছে, ফোনে ফোন দিলে অবশ্যই মাল দেওয়া যাবে বা হাটে আসবে।
ফোনের মাধ্যমে যোগাযোগ করলে অবশ্যই হাটে আসলেও পাবে, খামারে গেলেও পাবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
তো ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই।
01747 186851।
01747 186851।
হ্যাঁ,
দর্শক এটা হচ্ছে ভাইদের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতেও আছে এই নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
তাই আছে।
চাইলে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ইমোর মাধ্যমে সরাসরি ভিডিও কলেও নিতে পারেন, চাইলে বাজারে অথবা খামার থেকেও নিতে পারেন। তো দর্শক আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকের প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।